MK Power চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য এটাপ্ডার। এই অ্যাডাপ্টারগুলো হচ্ছে 40 ভোল্ট, 35 ভোল্ট, তারপরে হচ্ছে 50 ভোল্ট, 24 ভোল্ট, মানে বিভিন্ন সাইজের বিভিন্ন ভোল্টের এটাপ্ডার কিন্তু এখানে আছে। এগুলা হচ্ছে সব 6 এম্পিয়ার, 24 ভোল্ট, 18 ভোল্ট, এগুলো কিন্তু সাউন্ড সেটের জন্য তৈরি করা হয়েছে। আর এই মালগুলো কিন্তু আমাদের ডেলিভারি সব এক মার্কেটের মাল। আজকের ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে অরিজিনাল চায়না কোড দিয়ে কিন্তু আমরা যে কোনো ধরনের ট্রান্সফরমারগুলো তৈরি করে থাকি। অরিজিনাল ইউপিএস এর কোড চায়না, কোনো বাংলা কোড আমরা ইউজ করি না। আর এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7 এম্পিয়ার 35 ভোল্টের একটা মাল। আবার এখানে যে আর একটা মাল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 এম্পিয়ার, এটা হচ্ছে 45 ভোল্ট 8 এম্পিয়ার। এটাই কিন্তু ডিসি লুপে আছে 3 তার এবং সাইডে কিন্তু এক্সট্রা 12 ভোল্টের লাইন বের করা আছে। আর এই মালগুলো কিন্তু সব অ্যালুমিনিয়াম। আবার এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে 50 ভোল্ট 10 এম্পিয়ারের মাল, এটা তো কিন্তু সাইডে এরকম এক্সট্রা 12 ভোল্ট লাইন বের করা আছে কুলিং ফ্যানের জন্য। এবং যারা ভ্যাস্টনের জন্য লাইন চান তাদের কিন্তু আমরা ভ্যাস্টনের জন্য লাইন বের করে দেই। আবার এখানে আর একটা মাল আছে বড় মাল, এটা হচ্ছে 50 ভোল্ট 15 এম্পিয়ারের মাল। এটা কিন্তু ভ্যাস্টনের লাইন দেওয়া আছে। ভ্যাস্টন বলতে আপনারা কিন্তু একটা সেট বানাইতে গেলে 3000 মিলি কিন্তু একটা এটাপ্ডার লাগে, ওই অ্যাডাপ্টারটার কোনো প্রয়োজন নাই, এই ভ্যাস্টনের লাইনটা আমরা বের করে দেই। আর এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। যারা তামা দিয়ে চান তামা দিয়েও আমরা বানাই দেই, অ্যালুমিনিয়াম দিয়েও বানাই দেই। আমরা একটা মাল যখন তৈরি করি, তৈরি করার পরে হচ্ছে মালটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে গেলেন মেশিন দিয়ে ঘষে তারপরে হচ্ছে মালটা সুন্দরভাবে পরিষ্কার করে কিন্তু আমরা এখানে বানিশ দেই। দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু বানিশ করতেছি। আর এই চায়না কোটটাতে আমরা যখনই বানিশ করি মালটার সৌন্দর্য কিন্তু আরো বেড়ে যায়। যারা সাউন্ড বক্সের জন্য এক পিস করে নেবেন তারাও কিন্তু নিতে পারবেন, বা যারা দোকানের জন্য ইউজ করা বা বিক্রি করার জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের এগুলো কিন্তু পাইকারি এবং খুচরা রেট সবই আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক। আর এটা নেওয়ার নিয়ম হচ্ছে অগ্রিম কিছু টাকা বিকাশ করে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিলে কিন্তু এই মালগুলো আপনারা নিতে পারবেন। আর এই মালগুলোর প্রাইসটা থাকবে, এই মালের প্রাইস ভিডিওর মাধ্যমে বলবো না, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট করবেন। এইরকম সব চায়না কোড দিয়ে কিন্তু আমরা এগুলো মাল তৈরি করে থাকি, অরিজিনাল চায়না কোড, কোনো বাংলা কোড কিন্তু আমরা ইউজ করি না, সবই আমাদের চায়না কোড। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অসংখ্য কোড ভেঙে ফেলছি মালটি তৈরি করার জন্য।
সুপ্রিয় দর্শক, যাদের এই ট্রান্সফরমারগুলো লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট কিভাবে করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, লাস্টে 38 নাম্বার, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। আর এই মালগুলো যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি বা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর এই কম্পিউটার বক্সের জন্য কিন্তু আপনারা এই ধরনের এটাপ্ডারগুলো ইউজ করতে পারবেন এবং এরকম বড় বড় যে সনি সেট আছে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন এরকম এটাপ্ডারগুলো দিয়ে। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, imo number, WhatsApp number, call করে মালগুলো।